নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছে আমি সুজাতা। আমাদের আজকের বিস্তারিত আলোচনার কি বিষয় রয়েছে তার দিকে একবার নজর রাখবো। রাজ্যে এবার চাকরির জন্য যোগ্য প্রার্থীদের হাহাকার শুরু হয়েছে। শিক্ষা দপ্তর থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দপ্তরগুলিতে প্রচুর পরিমাণে শূন্য পদ রয়েছে, কিন্তু সেই শূন্য পদগুলি পূরণ করা যাচ্ছে না সরকারের পক্ষ থেকে। আর যার কারণে স্বাস্থ্য থেকে শিক্ষা কিংবা স্বরাষ্ট্র দপ্তর, তাছাড়াও অন্যান্য আনুষঙ্গিক বিভিন্ন দপ্তরগুলিতে কর্মী শূন্যতা বা শিক্ষক স্বল্পতা বা স্বাস্থ্যকর্মীদের স্বল্পতা, এর জেরে সাধারণ মানুষকে তার ফলাফল ভোগ করতে হচ্ছে। অথচ বেকার যুবক যুবতীদের হাহাকার শুরু হয়েছে। কখনো টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মাসের পর মাস কেটে গেলেও নিয়োগ হয় না, কখনো আবার এসটিজিটি পরীক্ষা প্রক্রিয়াকরণ সম্পন্ন হয়ে যাওয়ার পরও তার ফলাফল বেরিয়ে আসে না। আমরা এসটিজিটি দু হাজার বাইশের কথা বলছি। আবার কখনো জেআরবিটির প্রক্রিয়া সম্পন্ন হতে চার থেকে পাঁচ বছর সময় লাগে। আবার কখনো বেশ কিছু দপ্তরের পরীক্ষার বিজ্ঞপ্তি বছরের পর বছর পিছোতে থাকে কিংবা তা অনিবার্যত কারণবশত সেটা ক্যান্সেল হয়ে যায়। বা কখনো পুলিশ এক্সিকিউটিভ, স্বরাষ্ট্র দপ্তরের যে এক্সিকিউটিভ পদ, সেই এক্সিকিউটিভ পদের বিজ্ঞপ্তি বেরোনোর চার বছর পর এর কোনো খবর পাওয়া যায় না। এই ধরনের ঘটনাগুলি রাজ্যে ঘটছে। সেই হাহাকারের একটা বড় উদাহরণ আজকে আমরা দেখতে পেলাম, যেখানে দেয়ালে পিঠ ঠেকার পর বেকার যুবক যুবতীরা ঠিক কি করতে পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে তাদের বহু বক্তব্য আমাদের সামনে উঠে এসেছে। তাদের বহু আবেদন, নিবেদন, কাকুতি মিনতি, প্রার্থনা, বা সেটাকে আমরা যদি অন্য ভাষায় বলি তাহলে চাকরির জন্যে হাত পেতে সেখানে মুখ্যমন্ত্রীর সামনে চাকরির প্রার্থনা করা, তো তার জন্যেই কি তাদের যোগ্যতার পরীক্ষা কিংবা সার্টিফিকেট তাদের হাতে রয়েছে? আজকে আরো একটা প্রশ্ন নিয়ে আমরা থাকবো, আপনারা আপনাদের মতামত তাতে জানাতে পারবেন যে বিগত দু হাজার আঠারো সাল থেকে এখনো পর্যন্ত প্রায় প্রায় আট বছর হতে চললো, সেই আট বছরে সরকারি তথ্য অনুযায়ী ঠিক কত হাজার চাকরি হয়েছে রাজ্যে এবং তার যদি আমরা হিসেব করি তাহলে ঠিক কি দাঁড়াবে? কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী নতুন আপডেট তুলে ধরেছেন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটা বক্তব্য রাখতে গিয়ে একদম আহ রিসেন্ট যে সংখ্যাটা, আপডেটেড যে সংখ্যাটা, যে কতজনের চাকরি হয়েছে দু হাজার আঠারো থেকে এখনো পর্যন্ত, তার একটা পরিসংখ্যান তিনি দিয়েছেন। সেটা কত সেটা আমরা জানবো। রেগুলার থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল বেসিসে, সরকারি থেকে বেসরকারি বিভিন্ন ভাবে চাকরি হয়েছে রাজ্যে, এমনটাই সরকারের দাবি। তবে সেই সংখ্যাটা কত সেটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা আমাদের আলোচনায় অংশগ্রহণ করতে পারেন, আপনাদের নিজস্ব মতামত আপনারা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন। তাছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরতে পারেন। নম্বরটি হচ্ছে six nine zero nine two six zero two zero three. তাহলে আমরা আলোচনা শুরু করছি এবং আলোচনা শুরু করার আগে যে বিষয়টা আপনাদেরকে জানানোর সেটা হচ্ছে, এই যে প্রশ্ন ছিল বিগত আট বছরে দু হাজার আঠারো থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাজ্যে মোট কত হাজার চাকরি হয়েছে বা নতুন সরকার পরিবর্তনের পর কত চাকরি দিয়েছে। আজ থেকে প্রায় দশ পনেরো দিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি জনসভায় বক্তব্য রাখছিলেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি কিছু তথ্য তুলে ধরেছেন এবং মুখ্যমন্ত্রীর বয়ানটাকে আমি কোট করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উনি যে বয়ানটা দিয়েছেন সেখানে তিনি উল্লেখ করেছেন যে কুড়ি হাজার একশো একাশিটি চাকরি দু হাজার আঠারো সাল থেকে এখনো পর্যন্ত, অর্থাৎ প্রায় প্রায় দু হাজার ছাব্বিশের শুরুতে আমরা রয়েছে, আমরা ধরেই নিলাম দু হাজার পঁচিশ পর্যন্ত হয়েছে। এটা হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে সেখানে বলেছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরিসংখ্যান, তাতে কোনো সন্দেহ নেই বা তাতে কোনো ভুল হতে পারে না। তার আগেও আমরা যদিও দু হাজার চব্বিশে শেষ যে তথ্যটা জানতে পেরেছিলাম, যেখানে প্রায় প্রায় সতেরো হাজারের মতো চাকরির একটা পরিসংখ্যান সরকারের তরফ থেকে বলা হয়েছিল। এবার মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে কুড়ি হাজার একশো একাশিটি চাকরি, সরকারি চাকরি সেখানে দেওয়া হয়েছে দু হাজার আঠারো সাল থেকে। আঠারো থেকে ছাব্বিশ প্রায় প্রায় পুরো আট বছর। তাহলে বছরে কটা চাকরি হলো? সাধারণ অঙ্কের হিসাব যদি আমরা করি তাহলে এখানে দাঁড়াচ্ছে দু হাজার পাঁচশো তেইশ, প্রায় প্রায় দু হাজার পাঁচশো তেইশটি চাকরি হয়েছে, প্রায় প্রায় ধরে নিন আড়াই হাজার চাকরি হয়েছে বছরে। ত্রিপুরা রাজ্যের লোক সংখ্যা প্রায় প্রায় চল্লিশ লক্ষ। সেখানে আমরা দেখেছি যে সাক্ষরতার দিক থেকে প্রথম বা দ্বিতীয় স্থানেই থাকে সব সময় ত্রিপুরা। সেক্ষেত্রে আবার রাজ্যের বিভিন্ন ক্যাবিনেট মন্ত্রীরাই পরিসংখ্যান তুলে ধরেন যে রাজ্যে গ্র্যাজুয়েটদের সংখ্যা কত রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েটদের সংখ্যা কত রয়েছে, পিএইচডি হোল্ডারদের সংখ্যা কত রয়েছে, কিংবা অন্যান্য সেক্টরগুলিতে যারা যোগ্যতা নিয়ে বসে আছেন তাদের সংখ্যাটা ঠিক কত রয়েছে। সেই তুলনায় বছরে আড়াই হাজার চাকরি, সেটা সরকারের পরিসংখ্যান। এই কুড়ি হাজার একশো একাশিটি চাকরির মধ্যে সরকারি তথ্য অনুযায়ী প্রায় প্রায় সাত হাজার চাকরি হয়েছে টিচিং আর নন টিচিং লাইনে, অর্থাৎ শিক্ষক এবং অশিক্ষক পদে চাকরি হয়েছে প্রায় প্রায় সাত হাজার ছ হাজার নশো আটানব্বইটি।
প্রায় পাঁচ হাজার চাকরি হয়েছে কন্ট্রাকচুয়াল, অর্থাৎ এগারো মাসের একটা কন্ট্রাক্টের ভিত্তিতে পাঁচ হাজার চাকরি হয়েছে এবং এই পাঁচ হাজার চাকরিটাও কিন্তু এই কুড়ি হাজার একশো একাশিটির মধ্যেই রয়েছে। অর্থাৎ এখানে আহ সরকারি চাকরির কথা উল্লেখ করলেও এর মধ্যে পাঁচ হাজারই হচ্ছে কন্ট্রাকচুয়াল চাকরি, যেখানে একটা নির্ধারিত সময় এগারো মাস কিংবা তারও বেশি একটা কন্ট্রাক্ট বেসিসের সময় দেওয়া থাকে। তারপর আরো যে আনুষঙ্গিক আরো বেশ কিছু রয়েছে সেগুলি জেআরবিটির মাধ্যমে নেওয়া হয়েছে গ্রুপ সি গ্রুপ ডি পদে। এই হচ্ছে পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যান যা মুখ্যমন্ত্রী দিয়েছেন। তাছাড়াও আগামী দিনে আরো এক হাজার সাতশো তেত্রিশটি শিক্ষক পদে খুব শীঘ্রই নিয়োগ করা হবে এমন একটা বিজ্ঞপ্তি মুখ্যমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে। সাংবাদিক সম্মেলন করে খুব সামনেই জেআরবিটির নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এমনটা জানানো হয়েছে। কিন্তু যে যে প্রক্রিয়াগুলির বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল আজ থেকে হয়তো চার বছর আগে, সেগুলি এখন পূরণ হয়নি। এবার আজকে কেন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি, কিন্তু কারণ হচ্ছে যে আজকে যে চিত্রটা দেখা গেছে গোটা রাজ্যে, এই চিত্রটা নিয়ে কিন্তু আহ এটা শুধুমাত্র এমপিডব্লিউ কর্মীরা নন, আহ এই এমপিডব্লিউদের মাধ্যমে কিন্তু গোটা রাজ্যের যে বেকার যুবক যুবতীদের যে সংখ্যাটা বা তাদের বর্তমান অবস্থাটা সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। করজোড়ে আবেদন করা, হাত জোড় করে প্রার্থনা করা, কান্নায় ভেঙে যাওয়া, এই যে তাদের মানসিক একটা অবস্থা, যেখানে বছরের পর বছর কেটে যাওয়ার পরেও তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। এবং যারা হেলথ স্টাফরা রয়েছেন বা স্বাস্থ্য দপ্তরের মধ্যে যারা, যাদের নিয়োগের কথা যারা বলছেন, এই স্বাস্থ্য দপ্তরের মধ্যে কিন্তু বিগত বহু বছর ধরে ফিজিওথেরাপিস্ট থেকে শুরু করে ল্যাব টেকনিশিয়ান কিংবা ফার্মাসিস্ট, এমটিএস, এই যে বিভিন্ন যে পদগুলি, এই পদে কিন্তু সেখানে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া হয়নি বহু বছর ধরে। আর তারই মধ্যে এমপিডব্লিউদের দাবি যে তাদের শূন্য পদ পূরণ করা, প্রায় বারোশোটি পদ রয়েছে, এক হাজার দুশোটি শূন্য পদ রয়েছে, এগুলিকে পূরণ করা। আজ তারা যে কথাটা বলছেন বা তারা যে দাবিটা জানাচ্ছেন, এতে কি কোনো ভুল রয়েছে? বা তারা যে দাবিটা তুলে ধরছেন সেটা কি তারা সরকারকে চ্যালেঞ্জ করছে? আমরা দেখতে পাচ্ছি যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর রীতিমতো আহ নীল ডাউন হয়ে বসে হাত জোড় করে মুখ্যমন্ত্রীর ছবির সামনে, মুখ্যমন্ত্রীকে না পেয়ে মুখ্যমন্ত্রীর ছবির সামনে এই যে একটা আহ ব্যতিক্রমী একটা আহ আমরা ছবি দেখতে পেলাম আজ, এটা প্রশংসনীয় নাকি কষ্টদায়ক, কোনটা? আমরা বিস্তারিত আলোচনায় যাব, কিন্তু তার আগে আমরা একটু শুনবো তাদের কথা, যে তারা ঠিক কি বলতে চাইছেন সরকারকে, তারা কি বলতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, শুনুন।
অনুরোধ আপনার কাছে, আপনার প্রতি একটু দেখেন স্যার।
করে আইছি স্যার, আজ সাড়ে আট বছর যাবত বেকার, আর দুই মাস আছি চল্লিশ বছর পরে জেনারেল। স্যার আপনার কাছে অনুরোধ স্যার, আপনার বিষয়টা আপনারা দেখেন।
এখন অবধি কতবার এসলেন এই জায়গার মধ্যে?
এখানের মধ্যে দশ থেকে পনেরো বার ডাইরেক্টর স্যারের কাছে আইছি, একই উত্তর
প্রত্যেকবার প্রত্যেকবার কি আশ্বাস পেয়েছেন?
স্যার, একই উত্তর, একশো জনের জন্য পাইলাইছে, একশো জন রিক্রুটমেন্ট করে, এই উত্তর পাই, আর উত্তর পাই না আমরা। আমি আর দুই মাস আছি, দুই মাসের মধ্যে যদি রিক্রুটমেন্ট না হয় তাহলে আমি কি করব? আমার জীবনটা কেমন যাইব? আমি তো ব্যাচেলার ডিগ্রি না, আমি তো বিএ পাস, এম এ পাস না, আমি ডিপ্লোমা করেছি। ডিপ্লোমা করুন মানে কি চাকরি নিশ্চিত, চাকরি পাইব। আর এমপিডব্লিউ আজকে আগে বছর বছর এমপিডব্লিউ রিক্রুটমেন্ট করা হইতো, সাড়ে আট বছর যাবত বারোশো ভ্যাকেন্সি থাকা সব, বারোশো ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও অনলি আটানব্বই জন নিয়োগ করা হয়েছে, আর ভ্যাকেন্সি আছে বারোশো। স্বাস্থ্যকেন্দ্র বইরা রয়েছে খালি, আমরা কেন পাই না স্বাস্থ্যমন্ত্রীর কাছে? এটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য
এখন অবধি আপনারা এমপিডব্লিউ কতজন মানে বেকার ছেলে মেয়ে আছে?
আমরা এখন এখন আমরা পনেরোশো উনিশশো উনিশশো আমরা ভ্যাকেন্সি আমরা এখন আছি উনিশশো আছি এখন।
এখন কি চান আপনারা?
আমরা চাই আমরা দ্রুত নিয়োগ করুক, বারোশো বারোশো এখন পাঁচশো থেকে ছয়শো নিয়োগ করুক, আমরা এখন চাই।
একজনের বক্তব্য আপনারা শুনলেন, ওনার আবেদন কি রয়েছে সেটা আপনারা শুনলেন। এই যে আমরা সংখ্যা নিয়ে কথা বলছিলাম, যেখানে এমপিডব্লিউটা তো শুধুমাত্র একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক একইভাবে একই বক্তব্য কিন্তু অন্যান্য চাকরি প্রার্থীদেরও রয়েছে। এবার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যেটা রয়েছে ত্রিপুরা রাজ্যে, সেখানের বেশ কিছু তথ্য কিন্তু সেখানে পাওয়া যায় এবং সেই তথ্য কি বলছে যে চল্লিশ লক্ষ আমজনতা রয়েছে ত্রিপুরা রাজ্যে, তার মধ্যে শেষ একটা আপডেট পাওয়া গিয়েছিল দু হাজার বাইশে এবং বর্তমান দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু যারা এনরোল করে থাকেন বা যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে তাদের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের বিষয়ে আপডেটেড থাকেন তাদেরই সংখ্যাটা কিন্তু থাকে। অর্থাৎ ধরে নেওয়া হয় যে প্রায় প্রায় অনেকেই এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে সংখ্যাটা বা তথ্যটা সেটা অনেকেই করে করেন না, কিন্তু তারপরেও যদি আমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তথ্যটাকে ধরি তাহলে দু হাজার পঁচিশ পর্যন্ত গ্র্যাজুয়েটের সংখ্যা ত্রিপুরা রাজ্যে সেটা প্রায় প্রায় বলতে গেলে ষাট থেকে সত্তর হাজারের কাছাকাছি। পোস্ট গ্র্যাজুয়েটের সংখ্যা সেটাও প্রায় কুড়ি হাজারের কাছাকাছি। পিএইচডি হোল্ডারদের সংখ্যা প্রায় প্রায় সেখানে কিন্তু একশো ষাট থেকে সত্তরের কাছাকাছি। এটা হচ্ছে তথ্য, শুধুমাত্র আমরা শিক্ষা গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট আর পিএইচডি হোল্ডারের কথা আমরা বলছি। এটাকে বাদ দিয়ে যদি আমরা অন্যান্য তথ্য দেখি যে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েশন বিভিন্ন সেক্টরগুলিতে রয়েছে, বিভিন্ন স্ট্রিমে রয়েছে, তো সেদিকে গেলে সংখ্যাটা বা তথ্যটা আরও কিন্তু এলাবোরেট হবে বা আরও সেটা প্রকাশ পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে কিসের অভাব রয়েছে। প্রথমেই যদি আমরা স্কুল কলেজগুলি নিয়ে কথা বলি তাহলে প্রাথমিক স্তর থেকে দেখা যাচ্ছে বিভিন্ন বিদ্যালয়গুলিতে প্রাথমিক বিভাগে বর্তমানে যে বিদ্যাজ্যোতি স্কুলগুলি রয়েছে সেই বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে যেহেতু এখানে বেশ কিছু শ্রেণী আরও বাড়ানো হয়েছে নার্সারি থেকে শুরু করে, তো সেখানে প্রথম শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর জন্য যে শিক্ষকরা প্রয়োজন ছিল, বিদ্যাজ্যোতি হওয়ার পর সেখানে আরও শিক্ষকদের স্বল্পতা বেড়েছে। প্রাথমিক বিভাগ থেকে আমরা যদি দুপুরের বিভাগে দেখি তাহলে সেখানে বিষয়ভিত্তিক যে শিক্ষক শিক্ষিকা তাদের অভাব রয়েছে বিভিন্ন স্কুলে, প্রায় প্রত্যেকটি স্কুলেই। রাজ্যে এমন বহু বিদ্যালয় রয়েছে, প্রায় একশোটির উপরে বিদ্যালয় রয়েছে যেখানে একজন মাত্র শিক্ষক রয়েছেন, তিনি হেডমাস্টারের দায়িত্বে রয়েছেন, তিনিই আবার সমস্ত কাজ করছেন, তিনিই বাচ্চাদেরকে পড়াচ্ছেন, ওনাকেই সমস্ত দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। তারপর যদি আমরা কলেজ লেভেলের দিকে দেখি তাহলে সেখানেও প্রচুর ঘাটতি রয়েছে। শুধুমাত্র কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগের মাধ্যমে এই কলেজগুলিতে পড়াশোনা হচ্ছে। আবার যে বিভিন্ন কলেজগুলিতে ইন্টিগ্রেটেড মাস্টার্স কোর্স শুরু হয়েছে বা আইএমডি শুরু হয়েছে, যেখানে বি ব্যাচেলার ডিগ্রি এবং সেখানে পোস্ট গ্রাজুয়েশন দুটোই একসাথে করানো হচ্ছে, আইএমডি ইন্টিগ্রেটেড মাস্টার্স ডিগ্রি যেটা রয়েছে, সেখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, যার কারণে কন্ট্রাক্টের ভিত্তিতে শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়োগ করা হচ্ছে। সেখানে প্রফেসরদের অভাব রয়েছে, যার কারণে সেমিস্টার সম্পূর্ণ হওয়ার আগে সেখানে সিলেবাস সম্পূর্ণ হয় না। তো এক্ষেত্রেও অভিযোগ রয়েছে প্রচুর পরিমাণে। তো এই শুধুমাত্র শিক্ষা দপ্তরের দিকে যদি আমরা দেখি তাহলে শিক্ষক অশিক্ষক পদ মিলিয়ে প্রায় প্রায় সেখানে দশ থেকে পনেরো হাজার বা তারও বেশি শূন্য পদ রয়েছে। তারপর স্বাস্থ্যক্ষেত্রের দিকে যদি আমরা দেখি তাহলে এখনো পর্যন্ত প্রায় দু হাজার সতেরো সাল থেকে বেশ কয়েকটি সেক্টরগুলিতে নিয়োগ প্রক্রিয়া প্রায় প্রায় বন্ধ রয়েছে, যেখানে ল্যাব টেকনিশিয়ান থেকে শুরু করে ফিজিওথেরাপিস্ট থেকে শুরু করে ফার্মাসিস্ট থেকে শুরু করে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া এখনো পর্যন্ত হয়নি বহু বছর ধরে। তো সেক্ষেত্রেও কিন্তু একটা বড় গ্যাপ তৈরি হয়ে গেছে, যার কারণে বেকার যুবক যুবতীদের সংখ্যা দিন দিন শুধুমাত্র বাড়ছে, সেটা কমছে না, সেটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আর সেই বাড়তি চাপটা কাদের ওপর? সেই বাড়তি চাপটা পড়ছে সরকারের ওপর। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে একই সাথে এত চাকরি দেওয়া সম্ভব নয়, বা এত এত চাকরির সেখানে শূন্য পদ নেই, এত এত চাকরি সেখানে দেওয়া সম্ভব হবে না, কত সরকারি চাকরি দেওয়া হবে। কিন্তু প্রতিশ্রুতি তো তা ছিল না। প্রতিশ্রুতি যেখানে বছরে পঞ্চাশ হাজার চাকরির ছিল, সেখানে আট বছরে প্রায় কুড়ি হাজার চাকরি, তো সেটা কোনোভাবেই কিন্তু সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। আট বছরে সেখানে চাকরির সংখ্যাটা পঞ্চাশ হাজারেও গিয়ে পৌঁছায়নি। আরো একজন এর বক্তব্য আপনাদেরকে শোনাবো, যেখানে সরকারকে আঙুল দিয়ে তিনি দেখানোর চেষ্টা করেছেন যে এই এমপিডব্লিউ কর্মীরা কি কারণে আজকে এই পর্যায়ে আসতে বাধ্য হলেন। আমরা শোনাবো ওনারও প্রতিক্রিয়া কি রয়েছে সরকারকে ঘিরে, তারপর বিস্তারিত আলোচনায় আসছি।
করছি, কষ্ট করছি, কিন্তু এখন আমরা কোনো চাকরি পাইতাছি না। এরপরে ওভারেজ হয়ে যাইতাছি, আর বেশি দিন নাই, কিন্তু আমরা কোনো নিয়োগ নাই। আমি স্যারকে আবারও এটাই রিকোয়েস্ট করতে চাই, যেমন এখানে এসে সবাই আমাদেরকে আশ্বাসই দিতেছে, এতদিন ধরে এত বছর ধরে সে আশ্বাস দিতেছে, আমরা চাইতেছি এখন এটা আশ্বাস না হয়ে এটা কাগজে পত্রে করা হোক এবং কমসে কম পাঁচশো আমরা নিয়োগ করা হোক।
জানা গেছে বিগত আট বছর যাবত আপনারা আশ্বাসই পাচ্ছেন, আজকে কি আশ্বাসই পেয়ে চলে যাবেন?
হ্যাঁ, আমরা বিগত আট বছর ধরে আজকে আমরা আশ্বাস পেতে আইছি না, আজকে আমরা আশ্বাস নিতে আইছি না, পেতেও আইছি না। আমরা চাইতাছি যে যদি একশো যদি নিয়োগ করা হয়, আমরা একশো নিয়োগ এটা মানি না, আমরা একশো নিয়োগ চাই না, আমরা পাঁচশো নিয়োগ অন্তত কমসে কম পাঁচশো নিয়োগ করা হোক, এটা আমরা চাই। এটা নিয়ে তো আমার আর এখানে কিছু করার নাই, আমি তো রিকোয়েস্টই করতে পারবো। আমি আমরা সবার তরফ থেকে আমি তাদের কাছে জোর হাত করে সেটা আমি অনুরোধ করতেছি, সবাই হাত জোর করো, হাত জোর করে অনুরোধ করতেছি সবাই স্যারের কাছে যে আমরা ওভারেজ হওয়ার আগে আমরা কর্মসংস্থান করে দেওয়া হোক, এটা আমরা সবাই তরফ থেকে আমি কইতাছি।
এখন কি
আমরা এখানেই এখানেই বসবো, এখানে থাকবো। আজকে আমরা যদি কোনো সদুত্তর না পাই ততক্ষণ আমরা এখান থেকে যাইতাম না, এখানেই থাকবো আমরা।
আজকে কি ডাইরেক্টরের সঙ্গে দেখা সম্ভব হচ্ছে?
হ্যাঁ, স্যারের সঙ্গে আমরা দেখা করছি, স্যারে এটাই কইছে যে একশো জন নেওয়া হইব, তো বারোশো জন বেকার, একশো জন নিলে কেমনে হইব? বারোশো বারোশো পোস্ট খালি আছে, বেকার আরো বেশি আছে।
আপনারা শুনলেন যে প্রত্যেকের একটাই দাবি এখানে যে শূন্য পদগুলি তৈরি হয়েছে সেই শূন্য পদগুলি পূরণ করা খুবই প্রয়োজন, কিন্তু সেই শূন্য পদগুলি সরকার পূরণ করতে পারছে না। এবার যে প্রশ্নটা থাকবে আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন তাদের জন্য, আপনারা এ নিয়ে মতামত অবশ্যই জানাবেন যে আট বছরে যে চাকরির পরিসংখ্যানটা সরকার তুলে ধরছে প্রায় সেখানে কুড়ি হাজার একশো একাশি মুখ্যমন্ত্রীর বয়ান অনুযায়ী, যার মধ্যে পাঁচ হাজারটি কন্ট্রাকচুয়াল পোস্টও রয়েছে। এতে কতটা সন্তুষ্ট রয়েছে রাজ্যের যুবক যুবতীরা বা রাজ্যের তরুণ প্রজন্ম যারা চাকরির জন্য প্রার্থনা করছেন বা যারা চাকরির প্রার্থী রয়েছেন? এবং যে যে বিজ্ঞপ্তিগুলি জারি হয়েছিল যা এখনো পর্যন্ত পরীক্ষা হয়নি বা এই চাকরিগুলি শুধুমাত্রই আহ একটা টোপের মতো ব্যবহার করা হয়েছে নির্বাচনের আগে, স্বরাষ্ট্র দপ্তরে এক্সিকিউটিভ এখনো পর্যন্ত তার দ্বিতীয় পর্যায়ে আসেনি বা প্রক্রিয়াকরণ কিভাবে হবে, আবেদন প্রক্রিয়া তো হয়ে গেছে, সেটা সম্পন্ন হয়ে গেছে। তারপর ফায়ারম্যান এবং সেখানে যে ড্রাইভার পদে পরীক্ষা হয়েছিল রিটেন টেস্ট, সেটাকে ক্যান্সেল করে দেওয়া হয়, তারপরে নতুন তারিখ জানানো হয়নি। এই এই যে বিভিন্ন পরীক্ষাগুলি বিষয় ঝুলন্ত অবস্থায় রয়েছে, সেগুলির দিকেও সরকারের কোনো হেলদোল নেই। বছরে যেখানে দুবার টেট পরীক্ষা হওয়ার কথা সেখানে তিন বছর অন্তর টেট পরীক্ষা হচ্ছে, তাতে করে কিন্তু বেকারদের সংখ্যাটা বাড়ছে এবং সেই অনুযায়ী কাট অফ কমানো হচ্ছে না। আপনাদের এই বিষয় নিয়ে মতামত কি রয়েছে অবশ্যই জানাবেন যে এই আট বছরে যে পরিসংখ্যানটা সরকার তুলে ধরছে তাতে আপনারা কতটা সন্তুষ্ট রয়েছেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বিস্তারিত আলোচনা থেকে। আগামীকাল দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য। চোখ।